রামচন্দ্র আর ঘুমাইও না রে ভাই, চলো চলো আজান হয়েছে, মসজিদে নামাজ পড়তে যাই। আমি বললাম, আপনি কি জানেন না আমি হিন্দু ব্রাহ্মণের ছেলে, হিন্দু ঠাকুর ঘরের ছেলে, হিন্দুর ঘরের ছেলে, তুমি কি জানো না আমার নামাজ নাই? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আর কষ্ট দিও না, আমাকে একটু ঘুমাইতে দাও। বলে না না, তোমাকে না নিয়ে যাব না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
আল্লাহ করে বান্দা তাকায় দেখো না, পৃথিবীতে কত মাখলুক আমি আল্লাহ বানাইলাম, কোন মাখলুককে আমার বলে দাবি করি নাই, আমার বলি নাই। একমাত্র পৃথিবীর সমস্ত মাখলুক তোমার জন্য বানাইছি, সব মাখলুক তোমার খেদমত করে, তোকে একমাত্র বানাইছি আমার খেদমতের জন্য, আমার গোলামির জন্য। তুই শুধু যদি সময় মতো আমার গোলামি করতে পারো, পৃথিবীর সব মাখলুক তোমার গোলামি করবে। ও বান্দা, এরপরেও কি তুমি আমার গোলামি করবে না? বান্দা কি করবে বলো? কেন তুমি গোলামি করবে না বলো? আমি তো তোমাকে এত কিছু দিয়েছি একমাত্র আমার গোলামির জন্য। বান্দা কেন করবে না? আমি তোমাকে সর্বোচ্চ সম্মান দিলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, দুনিয়ার জমিনে সবচাইতে দামি করে তোমাকে দুনিয়া পাঠাইছি, তোমার মতো দামি কেউ নাই। আশরাফুল মাখলুকাত করে তোমাকে পাঠিয়েছি, তোমার মতো দামি আর কেউ নাই। এরপরেও কি তুমি আমাকে মানবে না? এরপরেও কি তুমি আমার গোলামি করবে না? বান্দা কার গোলামি করবে বলো? কার করবে? কার করবে? এ বান্দা, বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে এইসব চিন্তা করতে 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 ঘুমিয়ে গেলাম। যখন ঘুমিয়ে গেলাম, ফজরের আজান শুরু হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গেল, ফজরের আজান শেষ হয়ে গেছে, আর ঘুম নাই। হঠাৎ করে চোখের মধ্যে কেমন জানি একটু তন্দ্রা তন্দ্রা ভাব, চোখ বুজে আসলো, ঘুম না। ঠিক যতটুকু স্বপ্ন ততটুকুই ঘুম। স্বপ্নের মধ্যে তাকায় দেখি এক যুবক এসে বলে, রামচন্দ্র আর ঘুমায়ও না রে ভাই, চলো মসজিদে আজান হয়েছে, নামাজ পড়তে যাই।
আমি বলি কে তুমি? তুমি কি জানো না আমি হিন্দু ঘরের সন্তান? বলে রে ভাই চলো চলো মসজিদে চলো নামাজ পড়তে যাই। আমি বললাম তাড়াতাড়ি দূর হয়ে যাও, তুমি জানো আমি হিন্দু ঘরের সন্তান, আমার নামাজ নাই, তাড়াতাড়ি দূরে সরে যাও। প্রথম জন চলে গেল, দ্বিতীয় জন আসলো একইভাবে ডাকলো, তৃতীয় জন আসলো একইভাবে ডাকলো, তাড়াইয়া দিলাম। চতুর্থ নম্বর ব্যক্তি এসে বলে রামচন্দ্র আর ঘুমাইও না রে ভাই, চলো চলো আজান হয়েছে, মসজিদে নামাজ পড়তে যাই। আমি বললাম আপনি কি জানেন না আমি হিন্দু ব্রাহ্মণের ছেলে, হিন্দু ঠাকুর ঘরের ছেলে, হিন্দুর ঘরের ছেলে, তুমি কি জানো না আমার নামাজ নাই? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আর কষ্ট দিও না, আমাকে একটু ঘুমাইতে দাও। বলে না না, তোমাকে না নিয়ে যাব না। আমি বললাম কেন? বলে তোমাকে না নিয়ে যাব না এজন্য। বলে কেন? এরে ভাই চলো। আমি বললাম না না। বলে বান্দা তুমি না সব সময় চেষ্টা চিন্তা করতে কেমনে তুমি স্বর্গে যাবে, অনন্তকাল স্বর্গে কেমনে থাকবে? এই বান্দা চলো চলো, স্বর্গের রাস্তা তোমাকে দেখায় দেই, চলো। যেই রাস্তায় চললে স্বর্গে যাইতে পারবে, নরক থেকে মুক্তি পেয়ে যাবে, সেই রাস্তাটা তোমাকে দেখানোর জন্য আসছি, চলো মসজিদে চলো। আমি যখন অস্বীকার করলাম, আমার স্পষ্ট মনে পড়ে উত্তর দিকে মাথা রাইখা দক্ষিণ দিকে পা রাইখা শুয়ে আছি, ঠিক আমার ডান এই বরাবর ডান হাত বরাবর এখানে দাঁড়িয়ে আছে, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে আমাকে ঘুম থেকে উঠাবে। না না, ঘুম যেন ভাঙেই না, আমি কোনোভাবেই যেন রাজি হই না। চতুর্থ নম্বর ব্যক্তি আমার স্পষ্ট মনে পড়ে আমার ডান পাশে দাঁড়িয়ে ঠিক এই জায়গাটায় শক্ত করে যখন ধরে বসলেন, ধরার সঙ্গে সঙ্গে আমার শরীরের সব শক্তি যেন বিলীন হয়ে গেল, শক্তি নেই, হ্যাং হয়ে গেলাম। তাকিয়ে থাকলাম, উনি আমাকে টান দিয়া উঠায় বসায়, আমি তাকাই আছি। উনি আমাকে টানতে টানতে মসজিদের দিকে নেয়, আমি শুধু তাকাই আছি। মসজিদে যখন টানতে টানতে নেয়, আমি বললাম কোথায় নিয়ে যান? আমি যখন গবেষণা করলাম, আমি জানি মুসলমানদের মসজিদে গেলে পবিত্র ছাড়া অপবিত্র অবস্থায় যাওয়া যায় না, মসজিদে নামাজ পড়তে গেলে নামাজ পবিত্রতা ছাড়া পড়া যায় না, মসজিদে গেলে ইমান ছাড়া নামাজ পড়লে কোনো কাজ হয় না। বলে চলো চলো তোমাকে অজু শেখায়া দেই। আমি বললাম অজুও জানি না। বলে চলো অজুখানায় চলো।
উনি টানতে টানতে অজুখানায় নিয়া আমারে ধইরা ধইরা অজু শেখাইয়া বলে চলো এবার মসজিদে চলো। টানতে টানতে নিয়ে আসলেন। মসজিদের দরজার সামনে এসে ডাক দেয়া বলেন, এ মুসল্লিরা রে, জান্নাতি মানুষ দেখবি আয়। মুসল্লিগুলো দৌড়াইয়া মসজিদের দরজায় আইসা বলে, কই জান্নাতি মানুষ? আমরা তো এই ব্যক্তিটারে চিনি, ও যুবক হিন্দু ঘরের সন্তান, ওর নাম রামচন্দ্র, ও আবার কেমনে জান্নাতি মানুষ হয়? আরে ওই ব্যক্তি চতুর্থ নম্বর ব্যক্তি বলে, তোমরা তো জানো না, আমি তারে পবিত্র বানায়া কালেমা পড়ার জন্য মসজিদে আনছি। এরে মুসল্লিরা, তোমরা জানো না, ওই ব্যক্তিটা কালেমা যদি পড়াই নেয়, এই অবস্থায় যদি তার মৃত্যু হইয়া যায়, তোমরা 50 বছর 60 বছর 70 বছর নামাজ ইবাদত বন্দেগী করবা, ওই ব্যক্তিটা একদিনও করবে না, ওই অবস্থায় মৃত্যুবরণ করবে। মৃত্যুবরণ করার সাথে সাথে তোমাদের আগে এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। মুসল্লিরা দৌড়াই এসে আমাকে ঘিরা ধইরা মসজিদের মধ্যে নিয়ে যায়, মসজিদের মধ্যে বসাইয়া আমাকে কালেমা পড়াইয়া আমার নাম স্বপ্নের মধ্যে আব্দুর রহমান দিয়া, তিনি নিজে ইমাম হইয়া আমাকে মুসল্লি বানাইয়া, আমরা পিছনে মুসল্লি হইয়া ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করলাম। 2 রাকাত নামাজ পড়তে সালাম ফেরানোর পরে ঘড়ির দিকে তাকায় দেখি 32 মিনিট সময় পার হইয়া যায়। 2 রাকাত নামাজে 32 মিনিট সময় লেগে যায়। এত বড় মসজিদে নামাজ পড়লাম, আজ বাংলাদেশের প্রায় সব জেলাগুলোতেই ঘুরলাম, এত বড় মসজিদ এখন পর্যন্ত আমার নজরে পড়ে নাই। নামাজ শেষ হয়ে গেল মসজিদের, তখন মসজিদের মাইকে ঘোষণা হইতেছে ফজরের নামাজের আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে। চিন্তা করতে লাগলাম, ফজরের নামাজ তো এখনো হয়ই নাই। কে আমার টাইনা নিয়ে গেল, কে অজু শিখাইল, কে কালেমা পড়াইলো, কে আমার নাম রাখলো, কে আমার নামাজের ইমাম হইয়া ইমামতি কইরা আমারে মুসল্লি বানায় নামাজ শেষ করলো, কে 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 কে? আর ঘুম নাই। ওই দিনের আগের দিনেও সকালবেলা ঘুম থেকে উঠা সিগারেটটা হাতে নিয়া ওয়াশরুমে গেছি। আছে না একদম? হ্যাঁ আছে না? কজন হলে ক্লিয়ার হয় না, কি হয় না? ওইখানেই কুকুর ডাক দিয়ে কয়, আমি তোর থেকে কত ভালো।
কি ওই জন্যই আল্লাহ কয় উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় মানুষ বড়ই নিকৃষ্ট, সার পেয়ে জানোয়ারের মতো। কয় তার থেকেও খারাপ বালহুম আদল, কুকুর শুকরের চাইতেও নিকৃষ্ট। ওইখানে এসে কুকুর কয়, কয় তোর থেকে কত ভালো, কে তুই কত ভালো কে? জীবনে দেখছেন কুকুরে খাবার সময় পায়খানা করতে, পায়খানার সময় খাইতে?
জি না,
যখন পায়খানা করে তখন খায় না, কারণ জানে পায়খানা করার সময় খাওয়া যায় না।
জি না,
যখন খায় তখন ভালো করেই জানে খাবার সময় কি করা যায় না, পায়খানা করা যায় না। এজন্য কুকুর কয়, কয় মানুষ যে এত খারাপ আমার থেকেও খারাপ।
ঠিক
কয় এরা পায়খানাও করে খায়ও, খায়ও আবার পায়খানাও করে, এরা হলো আমার থেকেও নিকৃষ্ট।
ঠিক
কথা কন না কে? আছে না একদল?
আছে আছে আছে,
আছে না? পায়খানায় বৈশা বৈশা খায়, পায়খানার ধোয়া আর বিড়ির ধোয়া একত্রে খায়।
হ্যাঁ ঠিক, খায়
কথা কন না কে? লজ্জা কয় না?
100% খায়,
লজ্জা কয় না? আপনি মুসলমান দাবি করেন মিয়া। এইবার আল্লাহ ওই চতুর্থ নম্বর ব্যক্তি বলতেছে চলো সব কমপ্লিট। চিন্তা করলাম কিডাই আমার নামাজ পড়াইলো, কিডাই কালেমা পড়াইলো, খালি চিন্তা করতেছি চিন্তা করতেছি কি হইল ঘটনা কি। ওর আগের দিনও কিন্তু ঘুম থেকে ওইটা কি সিগারেটটা নিয়া টয়লেটও গেছি, ক্লিয়ার হয় না। এই দিন আর সিগারেটের কথা স্মরণ নেই, এখন টেনশন হইলো কেডাই আমারে নামাজ পড়াইলো, কিডাই আমারে অজু শিখাইলো, কেডাই কালেমা পড়লো, কি আর সিগারেট, সিগারেটের কথা বাদ। কি হইল এটা, কি স্বপ্নের মধ্যে কি দেখলাম, এটা কি হইল, কি চিন্তা করতেছি আর কি দেখলাম, কি হইল, ঘুম নাই। চিন্তা করলাম আর ঘুমানো যাবে না, চল মসজিদের সামনে যাই। ইমাম সাহেবের কাছে শুন নাই এই কি হয়েছে। মসজিদের দরজায় দাঁড়ায় আছে ইমাম সাহেব, নামাজ সালাম ফিরাইয়া মুসল্লিদের দিক দিয়ে ঘুরে বসে না, আপনাদের দিক বসেনি ফজরের নামাজের পরে? আমি ঘুরে বসে, ইমাম সাহেব ঘুরে বসে দরজার সামনে দেখা আমি রামচন্দ্র দাঁড়ায় বলছি ভূতের মতো, সকালবেলা ভূতের মতো দাঁড়ায় রয়েছে। কি রে? ইমাম সাহেব ঘুরে কি ব্যাপার, ওই ছেলেটা আসছে কি, হিন্দু ছেলেটা, কি কোনো সমস্যা না কোনো বিপদ আপদ নাকি? এই আপনারা বসেন তো একটু দেখে আসি। ইমাম সাহেব দরজার সামনে এসে, এই বাবা কি হয়েছে, এত সকালবেলা তুই ঘুম থেকে উঠছো কে, কি সমস্যা, কি কোনো বিপদ, কোনো পেরেশানি, কোনো ঝামেলা? আমাকে না কিচ্ছু না, একটা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। হয় কি স্বপ্ন? সব বললাম, বলা বলে বিশ্বাস হয় না।
তুমি স্বপ্ন দেখছো না, আমার ধোকা দিতে এসো। কোনটা? কে ধোকা দিম করলে? কথা ধোকা ছাড়া কি? তুই হিন্দু মানুষ, তুই আবার এরকম স্বপ্ন দেখো কে? তুই হিন্দুর ছেলে, তুই স্বপ্ন দেখবি কে? বিশ্বাস হয় না। আমাকে কি করলে বিশ্বাস করবে? আচ্ছা ক, তুই যে স্বপ্নে অজু শিখছো, কি শিখছো? অজু শিখছো। এই অজু কি তুমি আমাকে কইরে দেখাইতে পারবা? যদি তুমি অজুটা ঠিক মতো দেখাইতে পারো তাহলে বুঝবো তুই সত্যি স্বপ্ন দেখছো, আর যদি না পারো তাহলে তুমি ধান্দাবাজ, ধোকাবাজ। ও তো লন জায়গা অজুখানে যাইয়া কর শুরু কর। তো অজু করার পর আমাকে অজু রইছি নি? হ হ। তাহলে কি হইল? ঠিক আছে চল। মসজিদের দরজার সামনে এসে ওই সেই স্বপ্নের কথা, মুসল্লিদের ডাক দিয়ে কয় জান্নাতি মানুষ দেখবি তাড়াতাড়ি আয়। আহা।